আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো। আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাজটা আমি নিয়েছিলাম, খুব আগ্রহ জন্য চাইছিলাম করে দেওয়ার জন্য। অনেক দূরের কাজ আগেও গেছিল, সিআইডি ক্লিয়ারেন্স আপনার হয়ে গেছিল, সেটা আপনি নিজেও দেখছেন। সিআইডি পেপার আপনাকে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে না? সিআইডি পেপার আপনাকে দেওয়া হয়েছে, ইমিগ্রেশনে চলে গেছিল, সে জায়গা থেকে যে কোনো দুইজনের একটা মিস্টেকের কারণে ভিসাটা ক্যান্সেল করা হয়েছে, রাইট? আপনারও হয়তো তখন আপনি আমাকে ভালো মতো এক্সপ্লেন করে বুঝাতে পারেন নাই, আর আমার জায়গা থেকে আমি যতটুকু বুঝছি ততটুকু ঠিক ছিল, বাট আপনার মনে হয়েছে যে এই সমস্যা নিয়ে দুবাইতে গেলে সমস্যা হতে পারে, যার কারণে আপনি এত বড় একটা রিস্ক নেন নাই, তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ টাকা ঝামেলা, এই জন্য আপনি সেই ঝামেলাটা নেন নাই। তো যাই হোক, পরে ভিসাটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। পাসপোর্ট তো ঈদের আগে আমি ব্যাগ দিয়ে দিচ্ছি।
হুম।
পাসপোর্ট পাইছেন?
ফার্স্ট
পাসপোর্ট পাইছেন। তো এই ঈদের বন্ধ ছিল, পরে আপনার বলছিলেন যে বিশুদ্ধ দিন আসেন, আসলে চেক দিয়ে দিব। আজকে চেক দিয়ে দিচ্ছি। আপনি আমাকে টাকা জমা দিয়েছিলেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা স্লিপে। ওই স্লিপটা কোথায়? স্লিপটা আমাকে দিয়ে দিয়ে যাবেন এখন। উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। সমঝোতার ভিতরে চাইলে অনেক কিছুই হয়, আর তেরামি করলে কিছুই হয় না। এই জন্য আপনার আশা করতেছি আপনি কোনো অভিযোগ আছে?
না, না, কোনো অভিযোগ নাই।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ যদি কোনো সময় দুবাই বাদে অন্য যদি ভালো অপরচুনিটি আমাদের কাছে আসে, আমি আপনাকে জানাবো।
আপনি-
আপনি মাঝে মাঝে যোগাযোগ রাখবেন, কোনো অপরচুনিটি আসলে অবশ্যই আপনি আপনি জানাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
না, তবে আপনার কাজ ব্যবহার আমার ভালো লাগছে আর কি, খুবই ভালো লাগছে।
ঠিক আছে ভাই, এটাই এটা হচ্ছে মানুষ সবচেয়ে বড় কারণ। আপনার এই এই উনচল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা খায় তো আমি ভাই বড় লোক হতে পারবো না, পারবো? সর্বোচ্চ আমার এক মাসের খরচের টাকা হইব, এর পরের মাসে আমি কি করবো তাইলে? তো মানুষের টাকা মানুষকে দিতে দিতে হইব। হ্যাঁ, যেটা আমার খরচ হয়েছে আপনাকে এটা আমি বলতে পারবো এটা আমার জায়গায় খরচ হয়েছে। এটা আপনি দুবাই থেকে আসছেন, সেটে বের করতে টাকা লাগে, এটা আপনি নিজেও জানেন, এগুলো টাকা ছাড়া দুবাইতে হয় না। যাই হোক ভাই, ঠিক আছে ভাই, হ্যাঁ।